Hello friends, welcome back to my channel. তো বন্ধু সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজকে তোমাদেরকে একদম একটা জিনিস দেখাবো, মানে আমি একটা অনলাইনে অর্ডার দিয়েছি, সেটা কী জিনিস সেটা তোমার দেখাবো, ঠিক আছে? তো আমি তো অফিসে চলে এসেছি, তো দেখি কখন আসে ওটা। তো অফিস অ্যাড্রেস দিয়েছিলাম, তো আসলে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো এখন আমি কাজগুলো করে নিই, টাটা। তো এখন উনি আসছেন, আমাকে কল করলেন, তো দেখি কখন আসে, তো তোমাদেরকে দেখাবো। চলো গেট ওয়েট করছি এখন।
কিছুক্ষণ ওয়েট করছিলাম, তারপর দেখলাম যে পার্সেলটা আসছে, টাকাটা নিয়ে আসতে গেলাম, নিয়ে এসে দেখলাম দাদা চলে এসছে। তো পার্সেলটা দাদা খুলে দিচ্ছিলো। তো এদিকে অনেকটাই কস্ট চলে যাচ্ছে।
সো গাইস, তো আমার কাছে চলে এসছে ফ্লিপকার্ট থেকে। তো এটার মধ্যে কী আছে আমি তোমাদেরকে এটা খুলে দেখাচ্ছি। তো এইটাই, এটাই হচ্ছে আমার আজকে অর্ডারটা ছিল। তো তোমাদেরকে দেখাই। এর মধ্যে একটা চার্জারের ডাটা কেবিল ছিল, আর একটা ছিল চার্জার। তো চার্জার আর ডাটা কেবিল এই দুটোই ছিল। তো আর একটা ছিল পিন, আর রয়েছে আমার হ্যান্ডসেট। এই কালারটা আমি চয়েস করলাম। তো ফ্রেন্ড তোমরাই বলো এই কালারটা কেমন লাগছে, এস সিক্সটিন। তো এটা তোমাদের কেমন লাগছে সেটা আমাকে জানাবে, আর জানি না কতটা ভালো হবে। তো এটার দাম তোমরা সব জানো, অনলাইনে কেমন দাম নেয়, পারচেস করেছি অনলাইন থেকে, তো এটার দামটা কেমন নেয় তোমরাই জানো। তো এটা কেমন হবে আমাকে একটু কমেন্টে জানিও, আর বেশি কিছু বলবো না। তো টাটা, সবাই ভালো থেকো, আর এই ফোনটা কেমন হবে সেটা জানিও। ব্যাস এইটুকুই আজকের ভিডিও, টাটা।